আসসালামু আলাইকুম, মোহাম্মদ আশরাফুল আলম সিদ্দিকী নিয়ে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী স্বাদে ভরপুর তালের গুড়। কোনো রকম রাসায়নিক মিশ্রণ ছাড়াই দক্ষ কারিগরের নিপুণ হাতে তৈরি হয় আমাদের এই প্রাকৃতিক মিষ্টি। দীর্ঘ সময় জাল দিয়ে রসকে ঘন করে বিশেষ প্রক্রিয়ায় তৈরি হয় পাটালি। এভাবেই প্রতিটি পাটালি তৈরি হয় প্রকৃতির স্পর্শ নিয়ে। আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট অর্গানিক, ভেজালমুক্ত, রাসায়নিকের মিশ্রণ ছাড়া খাঁটি তালের গুড়, যা আপনার পরিবারের স্বাস্থ্য নিশ্চয়তা করবে। আমাদের এই গুড় অগ্রিম কোনো টাকা ছাড়াই কিন্তু আপনাদের কাছে চলে যাবে। গুড় হাতে পাবার পর খেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। যদি কখনো আপনার কাছে মনে হয় আমাদের গুড়টি ভালো নয় অথবা ভেজাল, তো সেক্ষেত্রে আপনাকে একটি টাকাও দেওয়া লাগবে না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।